ভাই, জাকের আলী অনিক একটু চুলগাম খায় ম্যাচের মধ্যে বইসা, তার জন্য আপনারা যেইটা শুরু করছেন এইটা ভাই একটু বেশি হয়ে যেতেছে। কারণ দেখেন ভাই, এআই দিয়া এমনভাবে চুলগাম খাওয়া খাই ভিডিও বানাই দিছে যে বান্দায় আর চুলগাম হয়তো বা জীবন আর খাইতেও যাইব না। আবার কি করছেন ভাই, আপনারা মিরপুরের ধান খেতে যে ম্যাচটা নিয়েছেন WestIndies এর সাথে, সেই ধান খেতে জাকির আলীর দিয়ে আপনারা পানি টানাইতেছেন, এটা ভাই একেবারে খুবই অন্যায় করতেছেন। আবার বান্দায় দেখতাছি ধান খেতে যখন মিরপুরে আর কি পানি টানতেছে, তখন বান্দায় কিন্তু আবার চুলগাম খাইতেছে। ওই চুলগামটা ওর কাছ থেকে কেউ কাইরা নিতে পারেন নাই। এখন এই যে ছবিটা বানাইছে ভাই, যারা এআই দিয়ে বানাইছে ভাই, আমি মনে করি যে 100-তে তাহলে 500 লাইক দেওয়া উচিত। কারণ জাকের আলী অনিক এমন একটা বান্দা যে সবসময় টয়লেটে বসলেও সে চুইলগাম চিবাইতে থাকে, সে আগতে বসলেও চুইলগাম চিবায়, সে ভাই কি না কি করতে যেয়ে ভাই চুইলগাম চিবাইতে থাকে, যেইভাবে মনে হইতেছে যে ছাগলের 3 নম্বর বাচ্চার মতন ঘাস খাইতে থাকে, ঠিক আছে। আর ভাই বাংলাদেশের মিরপুর মানে বাংলাদেশের হোম গ্রাউন্ড যেইটারে বলেন, বাংলাদেশের মিরপুর ভাই মানে একেবারে ধান ক্ষেত তো ধান ক্ষেত, আপনারা মাছ ক্ষেত কইতে পারেন। এমন একটা ভাই পিচ তৈরি করছে যেই পিচে WestIndies এর মতন টিম সেইখানে 137 রানে অল উইকেট হয়ে যায়। বাবা জানে 137 রানে ভাই পুরা স্কট খতম হয়ে যায়। রিশাদ হোসেন বাংলাদেশের প্রথম leg spinner, international leg spinner বাংলাদেশের, সেই রিশাদ হোসেন কিন্তু ভাই হ্যাঁ উইকেট পায় বান্দায়, কিন্তু এই বান্দায় প্রচুর লেভেলের পিটানি খায়, মানে অনেক লাভ মানে রান দেয়। সেই রিশাদ হোসেন WestIndies এর পুরো মাজা ভাঙ্গা দিছে। হ্যাঁ, বাংলাদেশ পিচ এবং কি বাংলাদেশ ক্রিকেট স্টেডিয়ামটা যদি এইখানে ইন্টারন্যাশনাল ম্যাচ আয়োজন করতেছে, যেহেতু ভাই আমি চাই মনে প্রাণে এখানে একটা বিশ্বকাপ আয়োজন করা হোক, তাহলে হয়তো বা বাংলাদেশ বিশ্বকাপ না জিতলো ভাই বিশ্বকাপ ফাইনাল খেলবে, একেবারে মানে মানে সামনাসামনিভাবে টক করে দিবে, ঠিক আছে। কারণ এটা হলো মিরপুর মাঠ, ঠিক আছে, এটা হলো ধান ক্ষেত, ছেলেরা ধান খেতে ধান লাগাইতে লাগাইতে মাছ চাষ করতে করতে খুবই মানে একদম পেশাদার কৃষক হয়ে গেছে, ঠিক আছে। তো ধান ক্ষেতের মতন একটা ম্যাচে জাকির আলী অনিকের সুযোগ দিলে হয়তোবা সে তার গুলিস্তানের হার্ট হিটার ব্যাটসম্যান ব্যাক করতো, ঠিক আছে। সে চুলগাম একটা খাইতো, 5টা 6 মারতো। কিন্তু আপনারা কি করলেন, জাকির আলী অনিকের দিয়ে পানি টানাইতেছেন। আর নাইম শেখ রে ভাই ওয়ান ডে টিম ভাই পুরো বাতি করে দিয়েছেন। এটা কোনো কথা ভাই? আপনারা কোনো মানবিক না, ঠিক আছে। আপনারা মানবিক না বললেই তো এই অবস্থা। আর এই যে মানে এই যে বিমানবন্দরে আগুন লাগছে দেখছেন, শান্ত কিন্তু ম্যাচ খেলা বাদ দিয়া আগে আগুন দেখা মানে জ্বলতাছে সেইটা দেখছে, কারণ তার মধ্যে মানবিক আছে। আর স্যার তারা একটু রান্না করতে পারলে আপনারা কি করেন, লাতি টাতি দিয়া তাদের গাড়ি টাড়ি ভাঙ্গা লাইতে চাইতেছেন। আবার তাওহিদ হৃদয়ের দেখলাম এক বান্দায় ফুলের মালা নিয়ে ঘুরতাছে, তাওহিদ হৃদয়ের গলার মধ্যে দিবে, দেখছেন তাওহিদ হৃদয় 90 বল খেলে 50 রান করে বেড়া, এইটা কোনো কথা? এই সেই হোক, সে ওয়ান ডে ম্যাচ ভুইলা সে মনে করছে এটা টেস্ট ম্যাচ। যাই হোক, মিরপুর ধান খেতে কীরকমভাবে ছেলেরা চাষ করতেছে আপনারা কিন্তু দেখছেন। আমি খুবই গর্বিত, গর্বিত আমি, ঠিক আছে, খুবই গর্বিত।